দেখ রে দেখ, এ ফেদা সহ্য করবো কি করি রে, কাহিনী না বলি এসে কাঁদছে।
কি বলবো ন্যাড়া বাবু আপনাকে,
তা ফেদা বলো হে, কে তোমার পাকানে তেল লাগিয়ে চটাম করে মারলো বলো?
শুধু কি মাইছি খেতে বইতে দিচ্ছি না আমাকে আর আমার এই ছেলেকে।
কে সেটা?
এই তো আমার এই ছেলের আব্বা।
এই চ্যাংড়া লাসানি মাগি, তুই কি গাছে উঠি নাম করতিস নাকি আগে? এলো এই মাগি, এইদিকে তাকালো। অত ঘুড়ি পেঁচিয়ে বলার দরকার কি? আমার ছেলের বাবা ভাতার বলতে লজ্জা লাগছে নাকি তোর?
তাই না বটে গুরু,
কবে থেকে তোর ভাতা তোর সাথে এরকম জুলুম করছে?
তাও পাঁচ ছ মাস এরকম হবে।
কুলাঙ্গার,
বলেন গুরু।
এই মাগির ভাতারকে দাবড়ি ফেলিয়ে পেটে দুই চারটি কুক কুক করে ঘুষু মেরে তো।
ঠিক আছে গুরু, যাচ্ছি।
যা একে লিজার সাথে করে
ঠিক আছে ন্যাড়া বাবু, পাঠিয়ে দিন।
যা রে।
হ্যাঁ যাই গুরু, যাই গুরু।
লেওড়া, যত বিচার মানুষ এসে আমার কাছে দিচ্ছে, বাল আমার ভালো লাগে না আর এইসব মানুষের বিচার করতে। ফেদা, আমি নিজের জ্বলানো মরছি কাদা, আবার এসে আমাকেই জ্বালাইছে। শালাই গ্রামের লোকের দায় দায়িত্ব নেওয়া ভুল হইলো আমার। রাত মানছি না, দিন মানছি না, খালি আইছি আর খালি বলছি আমার বিচার করে দাও। মাং মারানি কেলা চুদি মাগি, সংসার করতে পারবি না তো বিয়ে করতে কে বলেছে তোকে? বাজারে গিয়ে পাঁচশো সলি বেগুন কিনতেই তো পারিস, তাই লিখাতে আমাকে তোর মানুষের বিচার করতে হইতো না। ও ও ও ও ও ও ও মাগিকে বিয়ে করে জীবনে কোনো সুখ শান্তি পেলাম না, না হলে এই বয়সে আমাকে তুই মাংমারানি মাগি আবার নাং করে। ও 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 এসব কারা রে?
এ মামি গো পিতা কুকুর বেটা, শুইরে রক্ত খেয়ে নিজের বউকে চিনতে পারছিস না?
ও বউ, কোন বউ? কবেকার বউ?
দেখো ভাই দেখো, তুমি দেখো, তোমার সামনেই আমাকে অস্বীকার করছি।
এই ঢেমন মাগি, সাথে করে আবার নাংকে ডেকে লিয়েছিস নাকি?
এই গুদমারানির ভাই, মুখ সামলে কথা বলবি। তোর বইয়ের নাম আমি কেন হতে যাবো রে শালা খানকি ছেলে, তুই তো হয়ে বসে আছিস আগে থেকে।
কে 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 তুই?
তোর গাড় ভাঙার লেগে ওকে নিয়ে আইছি।
এই মাংমারানি অসতী মাগি, নিজের ভাতারকে মারার লিগে মস্তান ভাড়া করিয়ে নিছিস?
এ বুকাচুদা, আমি মস্তান লইবে, আমি হলাম নেড়া বাবার লোক বে।
ন্যাড়া বাবা, বাবার লোক এখানে কি দরকার তাহলে?
আমাদের কাছে তোর বউ গিয়ে বলেছে তুই রাত দিন মদ খেছিস, বউকে খেতে পইতে দিছিস না, কি ব্যাপার কি বে গুদমারানির ভাই, সমাজ মানবি না নাকি?
মামা মালতী, কাজটা ভালো করছিস না তুই আমার বউ হয়ে।
এ মামি গো ধোয়ানি কুকুর বেটা, পুচানি কুকুর বেটা, রক্ত কুকুর বেটা, তুই কি সারা জীবন মদ খেবি আর আমাকে জ্বালাবি নাকি?
মদ খেয়েছি আমার বাপের টাকায় খেয়েছি, তোর কি বাড়া?
এই গুদমারানি ভাই, ভাড়া খুব বড় হয়ে গেছে লাই।
তোরই বাড়া কেটে আবার তোকেই মদে চাট করে খাওয়াবো। এই গুদমারানি ভাই, দুনিয়ায় এত লোক আছে, তাদের সাথে জুলুম করগা, নিজের বউ ছেলের সাথে জুলুম কি রে সুরে বাচ্চা? গুদমারানি ভাইয়ের পেটে না উক করে মারবো।
নাঙ্গুনাকে পাশ কুতালো। এই মাংমারানি মাগি, খানকি মাগি নাংকে ডেকে নি তুই এইভাবে আমাকে মার খাওয়াবে?
এ মা আমি গুফিদা কুকুর বেটা, তোকে মেরলিও তোকে তো শিক্ষা দিতে এসে রে। কালকে রাতে তুই আমাকে কিভাবে মারলি? আ ওইভাবে কেউ বউকে মারে? এই আমার ছেলেটা আমার কাছে যদি কাল না থাকতো তুই তো আমাকে মেরেই ফেলতিস।
আজকেও তোর মেয়েরই গা শিউড় দেবো দেখ।
ওয়ে সুদমারানি মাগির পোলা, আমাকে চিনিস? আমার নাম হচ্ছে কুলাঙ্গার। একটা ঘুষুর রয়েট হয়েছে আটান্ন কেজি। এক ঘুষু যখন তোর পেটে কুক করে দেবো না, তেত্রিশ দিন সমানে যন্ত্রণা করবে।
তুই কি বার আমাকে ভয় দেখাচ্ছিস নাকি?
আজকের পর থেকে বৌদির সাথে ভালো ব্যবহার করবি নতুন বউয়ের মতো, আর না হইলে শালার না বালে আগুন লাগিয়ে দেবো।
দাদা হয়ে গেছি নাকি বে এলাকার? তখন থেকে যেমন তাই বলছি শালা আমি মাতাল বলে। শালা আমার গায়ে হাত দিয়ে তুই বাঁচতে পারবি?
তোকে মারতে পারবো না আমি, তোকে মারার জন্যই তো এখানে এই চিবে।
লেওড়া বাল ছিনলিবি তুই।
কি বললি? বাল ছিঁড় নেবো আমি?
হ্যাঁ ঠিকই তো, আমার বাড়িতে ঝামেলা হবে তো তুই কেন এরকম করবি এসে?
আমাকে তিনটি ঘুষু মারতে বলেছে, তোকে তো একটা দিলাম এখুনি।
তোর এত বড় সাহস খানকি ছেলে, তুই আমার বাড়িতে এসে আমাকে মারছিস?
তবে রে সুরের বাচ্চা,
ও বাবু উড়ি মারে,
বল শালা সুরের বাচ্চা, বল চুদির ভাই, বউয়ের মুখ খাবি, বউকে ভালোবাসবি, বল
উড়ি মারে ভালোবাসি, আ উড়ি মা,
বল শালা, বল বউয়ের মুখ খাবি,
হ্যাঁ খাবো, উড়ি মা খাবো,
বল শালা, বল শালা, ঢক ঢক করে গিলি খাবো,
হ্যাঁ খাবো, ডক্টর করে গিলি খাবো, উড়ি মারে বউ বাঁচারে, ও বউ
বল শালা, বল শালা, কোনোদিন মারবো না।
আর কোনোদিনও মারবো না, ও বউ বাঁচারে।
মাং মারে ভাই, বউকে মারা, বউকে মারা। কি ব্যাপার, কাকে চাই?
আমি একটু আমাদের ন্যাড়া বাবুর সাথে দেখা করতে এসেছি।
কিসের জন্য, কি কারণে?
আসলে ও আমাদের একটু আত্মীয়ের মধ্যে পড়ে, সেই জন্য দেখা করতে এলাম।
তা তাই নাকি? তাহলে যান, ভিতরে যান।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
পাঁচু, তুই সব থেকে ফেমাস লোক আর তোকেই সবাই বাদ দিয়ে দিল
বাদ দেয়নি তো, আমি নিজে থেকে বাদ হয়ে গেছি।
কেন? নিজে থেকে বাদ হলি কেন তুই?
কত মানুষ কত রকম কথা বলছে আমাকে লি।
কে কি বলছি তোকে লি?
তুমি মামা বুঝবা না, তোমার এখন বউ নাই, তুমি এসব বুঝবা না।
<laughs> বউ নাইটা কি হয়েছে রে খেপা? বউ নাই বলি কি আমি বুঝবো না?
কি করে বুঝবা?
খেপা এখন নাইলে আমি আই বড়, ইয়ার আগে তো আমি বিয়ে করেছিলাম।
সে তখন আমি দেখেছিলি কি, তখন আমি ছোট ছিলাম না।
পাঁচু
মামা ওই বিজলিকে আমার চাই চাই বিয়ে করা।
<laughs> বিয়ে করবি?
তা কি করবো, হ্যান্ডেল মারবো নাকি আমি?
এই বোকাচুদা, আমি তোর মামা হইবে, মামার সামনে ও কি কথাবার্তা হবে?
কিছু মনে করেন না মামা, বন্ধু মনে করে বলে ফেলেছি।
কে? কি ব্যাপার, কাকে চাই?
কাকে চাই? মামা এ তো কোনো কথা বলছে না, বুবা নাকি?
একটু ডিপ্রেশন আছে মনে হচ্ছে রে।
কে তুমি? কাকে দরকার? আর হন হন করে ভিতরে ঢুকলে কেন?
আমাকে চিনতে পারছো না তুমি?
কে তুমি?
কি করেই বা মনে থাকবে তোমার? তোমার যখন ছ বছর বয়স তখন আমরা এই বাড়ি থেকে চলে গিয়েছিলাম, তারপর থেকে তো তোমাদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নেই।
কে গো তুমি? তোমাকে তো ঠিক চিনতে পারছি না আমি।
ন্যাড়া বাবা।
কে তুমি? আমার নাম কি করে জানলে তুমি?
নিজের কাকিকে চিনতে পারছো না?
কাকি? কে কাকি? কোথাকার কাকি? কবেকার কাকি? কোন সম্পর্কের কাকি?
মামা আমার মন বলছে ঢপ মারছে।
ঢম মেরে আর কি হবে? আমার জীবন থেকে যা কিছু হারিয়ে গিয়েছে তা কি আর কখনো ফিরে আসবে?
কি হারিয়ে গিয়েছে তোমার জীবন থেকে? তুমি কে?
আমি তোমার কাকি পাকান বেগম।
পাকান বেগম? না, এরকম নামে তো আমার কোনো কাকি নাই। আর আমার যদি কাকিও থাকতো তাহলে এরকম রসে ভরা কাকি তোমার থাকতো না। যাও বাবা, বাড়ি যাও, আমি তোমাকে চিনতে পারলাম না।
মামা এ আবার তোমাকে ফাঁসাইতে আসেনি তো?
ফাঁসি আর কি করবে, আমার মতো প্লেয়ারকে যে সে মাগি ফাঁসাইতে পারবে না।
আমি তোমার কাকি হচ্ছি, ভাষাটা ঠিক করে বলো।
আম সরি, যদিও তুমি আমার কাকি হয়ে থাকো, তা পরিচয়টা কি তোমার?
এই দুনিয়াতে পরিচয় ছাড়া কে কাকে পালিশ করে দিচ্ছি বুঝা মুশকিল, বুঝতে পেরেছেন গুরু? মামা এ গেঁজা খেয়েছে শিওর। এ বালমুকু, I am no smoking.
বে, তোকে তো স্কুল যাওয়া কোনোদিনও দেখিনি, তুই ইংলিশ কথা শিখলি তো?
What do you mean? দেখেননি? আপনার বাবাই তো কত আমাকে পড়ালেখা শিখিয়েছে, আবার আপনার চাচা আমাকে শিখাইতো বিকাশ দত্ত।
দৌড় ফেদা, ওদের নাম লিবি না বাড়া, ওরা আমার চির শত্রু। ওরা কাকা ছিল না, আমার বাবা শত্রু ছিল।
গুরু সরি, বুঝতে পারিনি আপনার আঙ্কেলের নাম করলে আপনি এইভাবে রাগান্বিত হবেন।
What the hell you bloody bastard, I am no uncle.
Sorry Guru, I am really sorry. Be sorry ভাতারির বেটা, তা বলারই বা কি দরকার বে? পাঁচু, তুই আবার এর মাঝে কথা বলছিস কেন? আমার মামা হয় তাই মামার হয়ে কথা বলবো না?
আরে মহিলা, এত ধানাই পানাই না করি কি হয়েছে খোলাখুলি আর সরাসরি বলতে কি মুখে মধু লেগে আছে নাকি? এ কোনো সেই হ্যাতলা গরুর মতো দাঁড়িয়ে আছে রে, বলা বাদ দিয়ে।
যে ভাইপোর কাছে এত আশা এত ভরসা নিয়ে এলাম, তার কাছে এত আমি খারাপ হয়ে যাবো ভাবতে পারিনি।
কি বলতে চাইছো কি তুমি?
আমি তোমার কাকি, এমএলএ বিকাশ দত্ত সাহেবের বউ পাকান বেগম।
এখানে কি চাস? চলে যা আমার চোখের সামনে থেকে, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, আমি তোর মুখ দেখতে চাই না।
ন্যাড়া বাবা, ভুল যদি করে থাকে সে তোমার কাকা করেছিল, আমি তো ভুল করিনি, আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে তাদের ভুলের সাজা আমাকে কেন দিচ্ছ? জোড়হাত করে বলছি, আমাকে তুমি ফিরিয়ে দিও না। আমি অনেক আশা নিয়ে অনেক দূর থেকে তোমার কাছে এসেছি।
আমি কোনো কথা শুনতে চাই না। I say get out.
ন্যাড়া বাবা, তোমার দুটি পায়ে ধরে তুমি আমাকে এইভাবে ফিরিয়ে দিও না, আমি অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি।
কুলাঙ্গার।
বলেন গুরু।
এই মহিলাকে আমার ঘর থেকে বাই করে দে।
না না ন্যাড়া বাবা না, তুমি আমাকে তাড়িয়ে দিও না। তোমার কাকাকে ওরা মার্ডার করেছে। আমি আমার স্বামীর খুনের প্রতিশোধ নেবার লেগে তোমার কাছে এসেছি, তুমি আমাকে এইভাবে ফিরিয়ে দিও না। তুমি যা চাও আমার কাছে আমি তাই দিতে রাজি আছি, তুমি জীবন জৈবন যা কিছু চাও তবু আমাকে ফিরিয়ে দিও না। একটিবার আমার কথা শোনো ন্যাড়া বাবা, অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি, তুমি আমাকে ফিরিয়ে দিও না। ন্যাড়া বাবা, আকাশে যখন ঘন মেঘ লাগে সেই মেঘের সাথে বৃষ্টি আর বজ্রপাত হয়, আর সেই বজ্রপাত আজ আমার বুকে পড়েছে। ন্যাড়া বাবা, তুমি আমাকে এইভাবে তাড়িয়ে দিও না, ফিরিয়ে দিও না। আমার স্বামীকে আমার চোখের সামনে ওরা গুলি করে মেরেছে। তোমার কাকার জন্য কি তোমার মনে একটু দয়া মায়া নেই ন্যাড়া বাবা?
দয়াময়া? কিসের দয়াময়া? কেমন দয়াময়া? কবেকার দয়াময়া? যে কাকা খান কি ছেলে সুরের বাচ্চা আমার নিজের মায়ের সাথে খারাপ আচরণ করতে পারে, সে আবার কাকা কিসের রে?
ন্যাড়া বাবা, তুমি সেই পুরনো কথা আজও মনের মধ্যে পুষে রেখে দিয়েছো।
তা কি করবো, ভুলে যাবো?
গুরু, যদি কিছু মনে না করেন আপনার সাথে একটা প্রাইভেট কথা ছিল, প্লিজ একটু বাইরে আসুন।
কি কথা বে? এইখানে বলা হবে না।
আসুন না, আমি আপনার ভালোর জন্যই বলছি, আসুন
কই চবে বুকাচুদা, কই চো দেখি। আরে এই মেয়ে, আলাই আলাই পথ দেখো মামুনি, আমি কারো উপকার করতে পারবো না।
আসুন গুরু। তুমি সত্যি করি আমার এমএলএ বিকাশ দত্ত মামার বউ?
হ্যাঁ।